গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। ছাদে আজকে ভীষণ রোদ সকাল থেকে একদম। আর জামা কাপড় যত পারো দাও রোদ্রে শুকাও, যেগুলো ভিজা ছিল সেগুলো দিয়েছি, শুকনোগুলোও দিয়েছি। মৌসুমি আলমারি থেকে ওরও শাড়ি টাড়িগুলো সব বললাম রোদে দাও, একটু রোদে দিয়ে তোলো সব, তাই সব রোদে দিয়েছে। একটু রোদ লাগলে একটু তুললে না বেশ ভালো থাকে শাড়িগুলো না। ও তারপর কাচাকুচি হবে, আবার এক বালতি ভিজানো আছে, ওগুলো কাচাকুচি হবে, রান্না হবে, এখনও অনেক কাজ, অনেক কাজ। এগুলো করে তেমন হচ্ছে চলো নিচে যাই, একটু চা খেয়ে আসি আগে। তো এই যে এই ঘরটাও একটু পরিষ্কার করলাম, একদম আলমারির ওপর থেকে কাপড়টা নামিয়েছি, এগুলো সব মুছে এটা ছেড়ে আবার এটা পেতে দিয়েছি। না তোমাদের বিড়ালগুলো না ভীষণ পাজি, বিছানার উপরে উঠে শুয়ে থাকে যখন তখন, ওদের লোমগুলো সব লাগবে, ওর থেকে বাংলা এটাই পাতা থাক, যা হবে এর উপর দিয়ে হবে, ঝেড়ে নেবো, হয়ে যাবে। ছাতাটা একটু খুলে রোদে দিতে হবে, ছাতাটা কৃষ্ণনগরে নিয়ে গেছিলাম। তো এই যে ছাতাটা খুলে দিয়ে আসলাম, এই দেখো সব রোদ্রে একদম। এই ভিআইপিটা বের করেছি, যাবো ঘুরতে, ওই জন্য একটু রোদে দেবো সুন্দর করে। কভারটাকে খুলে ফেলবো, এটাকে ঢাকনাটাকে, এগুলো সব কাচবো, এগুলো শুকাবো, তুলবো, অনেক কাজ আজকে। তো এই যে সেই অরেঞ্জ কালার ট্রলিটা, এটা রোদে দিলাম, রোদে দিয়ে বেশ শুকিয়ে নিই সুন্দর করে। যাবো ঘুরতে, এই ব্যাগটাকে রোদে দিয়েছি, দিয়ে একটা মুছে টুছে সুন্দর করে নেবো। চলো তাহলে লাইট অফ করে দিয়ে যাই নিচে, চা খেয়ে আসি আগে। তো এই যে আমাদের চা চলে এসেছে, চা এখানে ঠান্ডা গরম জল মিশিয়ে নিয়েছি, একটু খেয়ে নিই। আর এই দেখো আমাদের আজকে ডাঁটার শাক রান্না করে, বিশাল বড় একদম। কিন্তু এগুলো একটাও খাওয়া যাবে না।
বাটা মাছ কি করবা তাই বলো।
তো এই যে ডাঁটাটা কাটা রেডি, এখানে এই কটা শাক হয়েছে, আর বাসন কোসন সব এখানে নামানো। রান্নাঘরটা ঝাড়বো আজকে, ভীষণ ঝুল হয়েছে, ভীষণ ঝুল রান্নাঘরে। এই দেখো কি অবস্থা, দেখছো একদম ঝুলে ভর্তি।
মেরা হালুয়া টাইট হো গয়া।
কালকে তো এখানটা করেছি, আজকে এগুলো পরিষ্কার করে নিই। জানলা টানলাগুলো ভীষণ অবস্থা খারাপ। তো এই যে আমাদের রান্না বসে গেছে ভাত।
ওইগুলো কি?
কোনগুলো?
কি?
ওই যেগুলো ফ্রিজে যেগুলো আছে, এই যে আলু কলা, আর এখানে হচ্ছে ডাঁটার তরকারি একবারে সিটি মেরে নিয়েছি।
ও হ্যাঁ, বার করেছি। সিটি মারা।
আমার মেজদি কাছে শিখেছি, তো মেজো মাসি তাই করে।
আলু কলা আর ডাঁটা তরকারি। ও আলু কলা আর ডাঁটা তরকারি সিটি মারা।
হ্যাঁ, আলু কলা হচ্ছে ইয়ের জন্য, মাছের জন্য, এই যে বাটা মাছ।
ওই কড়কড়া ভার করতে না।
দেবো গো তোমায় একটু।
তো এই যে আজকে রান্না হয়েছে আমাদের ডাঁটার তরকারি, এখানে আলু কলা দিয়ে বাটা মাছের ঝোল। সোনা তো খাবে না বাটা মাছ, ও খাবে কালকের তরকারি,
বলছে বাটাই কাটা।
বলছে বাটায় কাটা খাবো না। ঠিক আছে না। তো সন্ধ্যার পরে চা খেয়ে চলে আসলাম ওপরে, তার আগেও অবশ্য ছিলাম বসে এখানে, বালিশ টালিশগুলো গুছিয়ে ওগুলো সব নিচে নিয়ে গেলাম। আজকে না একদম খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছি, তাই ঘুমিয়ে পড়েছি। রাতে ভালো ঘুম হচ্ছে না, তাই কেমন ঘুমালাম তা কি জানি, ঘুমিয়ে পড়েছিলাম, ভালো লাগছে না আমার না ঘুমালে ভালো লাগে না। যাক চা খেতে চলে আসলাম, এবার দেখে এগুলো করি গুছাই। তো এই যে গুছালাম এগুলো একদম পাট পাট করে গুছিয়ে রাখলাম সুন্দর করে, দেখি কালকে আবার কোনগুলো করতে পারি। এই যে চলে আসলাম নিচে, মৌসুমি গুছাচ্ছে এখানে, আমি ওপরে ধুয়ে আসলাম গুছিয়ে। এই যেগুলো সব গুছিয়েছি এগুলো আলমারিতে ভরতে হবে সব, প্রচুর প্রচুর যে একদম রোদে দিয়েছিল, এবার আলমারিতে ভরে রাখো সুন্দর করে গুছিয়ে, কালকে আবার এটা থেকে বের করবো, আমিও বের করবো।
এই গেঞ্জিটা
নতুন গেঞ্জিটা
দেখলেই মায়া করছে, দেখি এই দিকটাতে দেখা যায় কি
দাগ লেগে কি অবস্থা, ওদিকে বেশি আরও দেখো তুমি, ওই সাইডটা বেশি, উল্টাও উল্টাও দেখো ওইদিকে আরো বেশি দাগ লেগে কি অবস্থা গেঞ্জিটার, বুঝেছ?
দাদুর গেঞ্জি। মা লেবু দিয়ে উঠবে না,
হবে না, ও আর হবে না। এই যে আমাদের এখন সন্ধ্যাবেলার খাবার চলে এসেছে, মোগলাই, মোগলাই পরোটা।
সন্ধ্যাবেলা, রাত্রিবেলা ডিনার এখন।
তো কি বল, তুই আসবি তারপর তো, না না না।
চেঞ্জ হবে ওয়ে
তো এই যে খেয়ে নিয়ে একটুখানি মোগলাই, অনেকদিন পর খাচ্ছি।
ভালো হয়েছে।
তো চলে আসলাম একটু চা করতে, একটু চা খেয়ে নিই গরম গরম। কাছে নিয়ে যাবো তা ধোঁয়া উঠে একদম ক্যামেরাটাই যেন কেমন হয়ে যাচ্ছে, সুন্দর ফুটছে। এই দেখো, যে চলে আসলাম একটু চা নিয়ে, গরমা গরম চা খেয়ে নিই। কি সুন্দর লাগছে চাগুলো দেখতে, একদম দারুণ লাগছে। এই যে আজকে রান্নাঘর একদম পরিষ্কার করে ফেলেছি, ঝাঁকাটাও নামিয়েছি, বুঝেছেন? একদম পুরো সব নামিয়ে ঝেড়ে এগুলো সব ধুয়ে এসেছি ছাদে, ঝাঁকা টাকা সব বাসন যা ছিল নোংরা হয়েছিল সেগুলো সব কালকে মাজবো ওগুলো। আর কটা বাসন এখানে রয়েছে, এগুলো তো পরিষ্কার বাসন, ওই জন্য এখানে রেখেছি। তারপরে ঘরে যাই, ঘরের এখানে বালিশ টালিশ একদম সব রোদে দিয়েছিলাম সব, দিয়ে এগুলো ওয়ার ভরে তাই নিয়ে এসেছি এখানে, এখনো গোছানো হয়নি, গোছাবো এগুলো সব দেখি গুছিয়ে নিই।
এরা ফ্রিজটাকে একদম মুছে সুন্দর করে আবার ওই কাপড়টা ঢাকা দিয়ে রেখেছি। এটা আবার কদিন বন্ধ আছে, আমাদেরটা চলছে কদিন, আবার এটা কদিন বাদে চালাবো। আর দুটো ফ্রিজ একসঙ্গে চললে কি রাখবো দুটো ফ্রিজে বলো? ঢাকা দেওয়া থাক, নয়তো ময়লা পড়বে। তো এই যে এরা এখন খাওয়া দাওয়ার জন্য ভীষণ ব্যস্ত দুজন। মৌসুমদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, টিন বক্স করে ফ্রিজে রাখো। ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আবার যাবো উপরে। তো চলে আসলাম উপরে। উপরে এসে ফোনটা চার্জে দিলাম, চার্জ নেই একদম। ফোনটা চার্জ হোক, তারপরে যাবো গা হাত পা ধুতে। সকালে গা হাত পা ধুয়ে।